Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. তো ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে most important GK topics for any government exam. তোমরা স্টেট গভর্নমেন্টের যতগুলো এক্সাম হয়ে থাকে সেই এক্সামগুলিতে মোস্ট আসা মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকস, এই টপিকগুলো আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সকে খুব ভালো করে অ্যানালাইসিস করার পরে এই টপিকগুলো লিস্ট করেছি। আশা করি এই লিস্ট থেকেই তোমাদের 99% কোশ্চেন্স আসার সম্ভাবনা রয়েছে এবং তোমরাও নিজেই দেখবে, এক্সাম আসলেই তোমরা বুঝতে পারবে যে এই ইম্পর্ট্যান্ট টপিকসগুলো, যে টপিকগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব সেগুলি কতটা ভূমিকা পালন করে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ অবধি অবশ্যই দেখবে এবং ভিডিওতে যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে, বা কোনো কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওতে most important GK topics for any government state গভর্নমেন্টের যে এক্সাম রয়েছে সেই এক্সামগুলির জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই টপিকগুলি, এবং কিছু কিছু সেন্ট্রাল গভর্নমেন্টেরও এক্সাম রয়েছে সেগুলোতেও খুব কাজে আসবে এই টপিকগুলি। তো তোমরা এই টপিকগুলি খুব ভালো করে লিস্ট করে নিবে এবং সেই লিস্ট থেকে দেখে নিবে এবং প্রিপারেশন করে নিবে। তোমাদের প্রিপারেশনে ভালো একটি প্রিপারেশন তৈরি করতে এই টপিকগুলো খুব ভালো সাহায্য করবে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ অবধি অবশ্যই দেখবে। তো ইম্পর্ট্যান্ট টপিকগুলি স্ক্রিনে তোমাদের উঠে যাবে, তোমরা স্ক্রিনশট নিয়েও নিতে পারো অথবা তোমরা নোটের মধ্যে নোট ডাউন করে নিতে পারো। তো প্রথমে আমরা আজকে আলোচনা করব ম্যাথ, তারপরে আলোচনা করব রিজনিংয়ের, তারপরে জিকে জিএস এবং এর সাথে আলোচনা করব যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কিভাবে করতে হবে। এই চারটি টপিক আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ম্যাথের ক্ষেত্রে শুরু করি ইম্পর্ট্যান্ট টপিকগুলো। তো প্রথমে রয়েছে পার্সেন্টেজ, তারপরে রয়েছে ratio and proportion, time and work, time and distance, লসাগু এবং গসাগু, যেমন যেটাকে আমরা এইচসিএফ এবং এলসিএম বলি, simple interest and compound interest, simplification, algebra, problem based on train, basic geometry, mensuration 2D এবং 3D, profit and loss, boat and streams, mixture and alligations এবং অ্যাভারেজ। এই যে 15টি টপিক আমি লিস্ট করেছি সেগুলি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের উপর অ্যানালাইজ করে লিস্ট করেছি। তো এগুলি খুব মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকস। তো তোমরা এই টপিকগুলিকে খুব ভালো করে একটা একটা করে কমপ্লিট করবে। এটা Wbp sub inspector বলো, বিসিএস বলো, তারপরে তোমাদের wbpsc বলো, ক্লার্ক মিসেলেনিয়াস, তারপর তোমার এসএসসি এমটিএস বলো, এসএসসি সিএইচএসএল বলো, এই টপিকগুলো খুব ইম্পর্ট্যান্ট।
তারপরে রিজনিংয়ের ক্ষেত্রে যদি বলি সিরিজ, যেমন number series, word alphabet series, direction sense, cube and dice, syllogism, Venn diagram, logical arrangement, seating arrangement, statement based কিছু questions, analogy, order and ranking, mirror image, blood relations, coding decoding, counting figure এবং ক্যালেন্ডার। এই রিজনিংয়ের ক্ষেত্রে যে 15-16টি টপিক রয়েছে, এই টপিকগুলো সমান ইম্পর্টেন্স। তারপরে আলোচনা করব আমরা ইন্ডিয়ান হিস্ট্রির জন্য। ইন্ডিয়ান হিস্ট্রির ক্ষেত্রে প্রথমে আসে অ্যানসিয়েন্ট ইন্ডিয়া। অ্যানসিয়েন্ট ইন্ডিয়ার ক্ষেত্রে হচ্ছে Indus Valley Civilization most important, Vedic period, Jainism and Buddhism. Medieval ইন্ডিয়ার ক্ষেত্রে মুঘল এম্পায়ার্স রয়েছে। আর মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে Governor General of Bengal, Governor General of India, Viceroy of India, the revolt of 1857 এবং আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে সেশন হয়েছিল বিভিন্ন সেশন, সেই সেশনগুলি থেকে কোশ্চেন আসে। যেমন গভর্নর জেনারেল অফ বেঙ্গল থেকে কোশ্চেন আসতে পারে যে first Governor General of Bengal কে ছিল, last Governor General of Bengal কে ছিল, তা ফার্স্ট ভাইসরয় কে ছিল, ভারতের ফার্স্ট ভাইসরয় কে ছিল, লাস্ট ভাইসরয় কে ছিল, সেকেন্ড ভাইসরয় কে ছিল। তো এইরকম টাইপের কোশ্চেন আসে। জিওগ্রাফি থেকে পড়তে হবে universe, solar system, rocks, important canals এবং লেকস অফ the world, তারপরে হাইয়েস্ট পিক অফ ইন্ডিয়া, তারপরে রয়েছে important lakes and rivers of India, তারপরে পড়তে হবে নদী তীরবর্তী শহরগুলো, সয়েল অফ ইন্ডিয়া, ভারতের মাটি থেকে কোশ্চেন আসে একটা, ক্লাইমেট, তারপরে ন্যাশনাল পার্ক এবং বায়োস্ফিয়ার রিজার্ভ তো মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপর পলিটির ক্ষেত্রে তোমাদের importance of article, article most important, article থেকে দুটো কোশ্চেন আসে। The president থেকে question, the vice president, Supreme Court, High Court, তারপরে পঞ্চায়েত অ্যান্ড মিউনিসিপ্যালিটিস থেকে কোশ্চেন্স আসে। তারপরে elections and planning commissions, finance commissions, constitutional amendment most important. এরপরে আসবো অর্থনীতি, যেটাকে ইকোনমি বলি, যে 5 year plan most important, banking and finance, then যেমন রয়েছে জিএসটি, তারপরে তোমার হচ্ছে জিডিপি, এগুলোর উপর বেস করে এমসি ফুল ফর্ম আসে। তারপরে সেন্সাস 2011 যে জনগণনা রয়েছে সেটা খুব ইম্পর্ট্যান্ট। জেনারেল সায়েন্স থেকে পড়তে হবে unit on measurement, very very important. তারপর রেসপিরেটরি অর্গানস অফ অ্যানিমেলস, অ্যানিমেলের যে বিভিন্ন রেসপিরেটরি অর্গানসগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন আসে। Vitamins, blood, disease and virus most important, and bacteria, virus and bacteria most important. Important discoveries থেকে কোশ্চেন্স আসে একটা দুটো। তারপরে ইম্পর্ট্যান্ট ব্রাঞ্চেস অফ বায়োলজি থেকে একটা কোশ্চেন মাস্ট আসেই। জেনারেল নলেজ, যেটাকে আমরা GK বলি, জিকের মধ্যে আসে first in India, তারপরে মেল ফিমেলের ক্ষেত্রে, তারপরে countries with capital and currencies, কোন দেশের কোনটা কারেন্সি, কোন capital, national emblems of major countries, তারপরে first in India, books and author most important, একটা আসবেই প্রত্যেক বছর। তারপরে ইম্পর্ট্যান্ট ডেটস থেকে আসে কোশ্চেন, অ্যাওয়ার্ডস এবং অনার, রিসেন্ট অ্যাওয়ার্ডস এবং অনার, সেটা তোমাদের স্টাডিকেও পড়তে হবে এবং কারেন্টও পড়তে হবে, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও অ্যাওয়ার্ডস এবং অনার পড়তে হবে। তারপরে ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেম পড়তে হবে, current affairs based question হয় এটা, স্পোর্টস থেকে পড়তে হবে। আর ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মোস্ট ইম্পর্ট্যান্ট, সেখান থেকে প্রত্যেক বছর একটা করে কোশ্চেন আসবে যে যে কোনো একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের নাম বলবে, তার প্রতিষ্ঠানের ডেট কত সালে প্রতিষ্ঠা করা হয় তার ডেট আসে, নতুবা তার ফুল ফর্ম কি বা কয়টি দেশ সেই অর্গানাইজেশনের সাথে যুক্ত, কোন কোন দেশ যুক্ত, এরকম টাইপের কোশ্চেন্স আসে। তো এই ছিল যে আজকের most important GK topic state গভর্নমেন্টের এবং কিছু কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের। আমি যে ম্যাথ, রিজনিং, জিকে, জিএস এর কথা বললাম, যে লিস্ট নামগুলি বললাম, সেগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট। আশা করি এগুলি যদি তোমরা খুব ভালো করে করো তোমাদের স্কোর অনেকটাই বাড়বে এবং এগুলি তোমাদের খুব ভালো করে করতে হবে, কারণ এগুলি প্রিভিয়াস ইয়ার উপরে বেস্ট করে করা, লিস্টগুলি করা। এরপরে আসবো কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যে কোনো এক্সামের জন্য লাস্ট 6 মান্থ, যেদিন এক্সাম শুরু তার এক মাস আগের থেকে হিসাব করে 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যদি খুব ভালো করে করো, সেখান থেকে দুটো তিনটে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এবং সেফ থাকার জন্য তোমরা এক বছরের পড়তে পারো, কিন্তু 6 মান্থের জন্য পড়লেই এনাফ কারেন্ট অ্যাফেয়ার্স। তো তোমরা 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স, রিসেন্ট 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পড়বে খুব ভালো করে। আর প্রত্যেক দিন তোমরা চেষ্টা করবে যে 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার। বিভিন্ন ধরনের ফ্রি সাইটস রয়েছে, টেলিগ্রাম সাইটস রয়েছে, সেগুলো থেকে প্রত্যেক দিন আপলোড হয়ে থাকে 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স। তো সেই 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন সকালে করে পড়বে। তো এই ছিল মোস্ট important GK টপিক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি মনে হয় যে টপিকগুলো ঠিক আছে বা টপিকগুলো ভালো, এগুলো পড়তে হবে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এইরকমই ভিডিও প্রতিনিয়ত আসতে থাকবে, ডেইলি আমি আপলোড করে থাকি। আবার বিভিন্ন এক্সামের স্ট্র্যাটেজি ভিডিও আপলোড করা হয়।